আমার সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আমি আবার নিয়ে এলাম একটা রেসিপি। এটা খুব সহজ রেসিপি, অনেকেই হয়তো জানো, রাঙা আলু দিয়ে পরোটা, ভেতরে পুর ছাড়াই পরোটা এটা। তার জন্য কি লাগছে দেখো, এই চারটে আলু আমি কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি, খোসাটা ছাড়িয়ে নেব। তার জন্য আছে এখানে আদা, ভাজা মশলা, লাল লঙ্কার গুঁড়ো, একটু তেল ময়ান দেব, এটা গোলমরিচের গুঁড়ো, একটু ঝাল মিষ্টি হলে কি পরোটাটা খেতে ভালো লাগে, পরিমাণ মতো নুন, এক চামচ চিনি, একটু ধনেপাতা, আর এখানে এক কাপ ময়দা আর দেড় কাপ আটা, এটা দিয়ে হয়ে যাবে। আর একটু হিং দেব, হিংটা দিলে গন্ধটা বেশ ভালো আসে। তো এই দিয়েই হয়ে যাবে আজকে আমার রাঙা আলুর মিষ্টি পরোটা। চলো দেখি কিভাবে বানাতে পারি। দেখো এখানে সব বাটির মধ্যে যে মশলাগুলো ছিল সব আমি আলুটার সঙ্গে দিয়ে দিলাম। এবার এটাকে আলুটাকে খুব ভালো করে মেখে নেব। তারপর এই ময়দা আর আটা সমানভাবে এক চামচ এক চামচ করে দিয়ে সেটাকে খুব ভালো করে আটা যেরকম মাখে মাখি আমরা সেইভাবে মেখে নেব। দেখো এই আলুর সঙ্গে ময়দা আর আটা সমানভাবে দিয়ে আমি মেখে রেখেছি খুব ভালো করে। তারপর ওপরে একটু তেল দিয়ে এখন এটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। এখানে কিন্তু আমি একেবারেই জল ব্যবহার করিনি। ডো থেকে আমি আটটা লেচি কেটে রাখলাম। চারখানা লেচি আমি বেলে রেডি করে নিলাম। এই চারখানা আগে সেঁকে নিই, তারপর বাকিটা শেষ করব। এভাবে একটা একটা করে আমি সব পরোটাগুলো সেঁকে নেব।